যদি কখনো ভুল ট্রেনে উঠে যাও তাহলে পরের স্টেশনে নেমে যেও, এটা মনে রেখো। ভুল ট্রেনে উঠে যাওয়ার পর তুমি যত দূর যাবে সেখান থেকে ফিরে আসতে কিন্তু ততটাই কষ্ট হবে। সবসময় মনে রাখবে যে নিজেকে সময় দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। চোখের সামনে আমরা যেটা দেখছি সেটা সবই স্বার্থ আর প্রয়োজন। মানুষ প্রয়োজন ছাড়া কখনই কারোর সাথে কথা বলে না, মানুষ প্রয়োজন ছাড়া কখনই কারোর সাথে সম্পর্ক রাখতে চায় না। তুমি যতদিন কাউকে কিছু দিতে পারবে ততদিন তোমার জন্য সে ঠিক আছে, আর যখন থেকে তুমি কাউকে কিছু দিতে না পারবে তখন থেকে সে তোমার জন্য আর ঠিক নেই। মানুষ তোমাকে ততদিনই ভালোবাসবে যতদিন তুমি তার জন্য সবকিছু করতে পারবে। যখন থেকে তার জন্য কিছু করতে পারবে না তখন তোমার প্রতি তার ভালোবাসাও কমে যাবে। আজকাল জীবনে অনেক কিছুই শিখতে হয়, অনেক কিছু দেখতে হয়। যেটা দেখে আসছি সেটাকে নিয়ে বলছি, কখনোই ভুল পথে বেশি দূর যাওয়া ঠিক নয়। যদি ভুল পথে চলেই যাও তো সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসার চেষ্টা করো, তাহলে জীবনটাকে বাঁচিয়ে রাখতে পারবে, আর নয়তো নয়।